মানুষ হয়েও মানুষকে ভয় পায়, কারণ মানুষ বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony vlog and cook channel থেকে আমি শ্রাবণী আবারও নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ দেশের বাহিরের যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আবারও সকাল সকাল একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম একটু চা খাই। চা খেলে কিন্তু শরীরের যে ঝিমঝিম অবস্থাটা ঘুমের পরে যে হয় সেটা কিন্তু বেশ কেটে যায়। শরীর মন সব কিছু কিন্তু একদম ফ্রেশ থাকে। তাই দেরি না করে সকালে এক কাপ দুধ চা বানিয়ে নিলাম, আর দুধ চা সাথে রুটি দিয়ে খাবো। আর এটাই ছিল আজকে আমার সকালের নাস্তা। প্রতিদিন রুটি ভাত ভাজি এগুলো খিচুড়ি খেতে খেতে বোরিং হয়ে গেছি। ভাবলাম আজকে একটু ভিন্ন ধরনের নাস্তাটা করে ফেলি, আর সে কারণেই আজকের এইরকম নাস্তা। আর পুরোটা জুড়ে কি কি থাকছে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনারাও ফুল ওয়াচ করবেন। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দেবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার চাটা রেডি। আর এখন টেবিলে বসে চা খেয়ে নেব। গতদিনের ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, আপুটির নাম আসমা খাতুন, ওনার আইডি। তো আসমা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপু ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, এমন ভিডিও দেখতে চাই, শুভকামনা রইল। আসমা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তোমাদের উৎসাহের কারণেই কিন্তু আমি এই ভিডিওটি করতে সাহস পাই, ধৈর্য ধরে কাজ করি। আসলে একজন সাহস দিলে যদি ভালো বলে, সবসময় বলি, কাজের উৎসাহটাও বেড়ে যায়। আসমা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আর এই যে আমি রুটি আর পাউরুটিগুলো নিয়ে নিচ্ছি, এটা দিয়ে চা খাবো। এটা দিয়ে চা খেলে কিন্তু বেশ মজা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই যে যখন আমি রুটিটা এভাবে নেই, তারপরে একটি ক্লিপের সাহায্যে রুটিটাকে এভাবে ফ্রিজে রেখে দিই, কিংবা বাহিরেও রাখলে বক্সে সুন্দর থাকে, তাহলে রুটিগুলো বেশ নরম থাকে। যারা যারা এভাবে রাখেন না, এভাবে রাখতে পারেন কিন্তু। আর এই যে আমার সকালের নাস্তা, সকালের নাস্তা কিন্তু অফ ক্যামেরাও করে ফেললাম একটু। আর এই যে যেগুলো চা বানাতে বানাতে এতগুলো জিনিস কিন্তু আমার লেগেছে, এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো ধুতে ধুতে আবারও সেই পুরনো কথা বন্ধুদের মনে করে দিচ্ছি, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিকে লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিকে লাইক দিয়ে আমার পুরো ভিডিও কন্টিনিউ করবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখো, আর যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব তখনই তোমার কাছে কিন্তু নোটিফিকেশানটি চলে যাবে। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু প্রতিদিন একই কাজ করি, তো কেউ করে নিয়মতান্ত্রিক। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু একদম ধারাবাহিকতার সাথেই কাজ করি, যে এটার পরে এটা করব, এটার পরে এটা করব। কিন্তু গ্রামে যারা থাকে তারা কিন্তু না, ওদের মন মতো যখন যেটা, কারণ গ্রামের মানুষের তো একটু বাড়তি কাজগুলো বেশি থাকে। তো শহরের মানুষগুলো কিন্তু একদম নিয়মের মধ্যে চলে, একটু নিয়মের বাইরে গেলে কিন্তু তাদের কষ্ট হয়ে যায়। তো সকালবেলা উঠে নাস্তা, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে স্কুলে পাঠানো, সংসারের বাড়তি কাজগুলো, ঘর গুছানো, এগুলো রান্না বান্না, এগুলো নিয়েই কিন্তু আমরা ব্যস্ত থাকি, তারপরেও সময় পাই না। আর এই কথা কিন্তু আমি শুনি সব সময় গ্রামের লোকজনের কাছ থেকে, যে শহরের লোকজনের নাকি কাজ নেই, তাদের তো বাসা বাড়িতে কাজ নেই, এই কথা বলে। কিন্তু আমার কাছে মনে হয় গ্রামের চেয়ে আরও শহরের লোকজনের কাজকর্ম বেশি। তো বাসা বাড়ি পরিষ্কার করা, ক্লিন করা, এটা কিন্তু একদম বড় কাজ আমার কাছে মনে হয়। এত ধোয়া মোছার পরেও যদি নোংরা দেখা যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। নিচে তো বড় লোকই নাস্তা করলাম, এখন একটু মেয়েকে তো খাওয়াতে হবে, আর সে কারণে মেয়ের জন্য ডিম ভাজি করে নিচ্ছি, ডিম পোচ বলতে পারেন। তো সবসময় সকালে আমি হয় একদিন ডিম পোচ করে দেই, আর না হয় ডিম সিদ্ধ করে দেই। তো ডিম আমাদের বাসায় সবসময় মানে আমার মেয়ে এত পছন্দ করে, তো খুবই ভালো লাগে। তো সকালে নাস্তা হিসেবে প্রথমে আমি ওকে ডিম দেই, তারপরে বাড়তি যেগুলো খাই সেগুলো দিয়ে ফেলি। তো এই যে কথা বলতে বলতে ডিমগুলো ভেজে নিচ্ছি, যারা আছো দেখতে থাকো, আমি আছি তোমাদের সাথে পুরোটা জুড়ে। বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে হঠাৎ আমার চোখে পড়ছে এই হ্যারিকেন। তো যদিও আমি ভেবেছিলাম যে একটা মাটির হ্যারিকেন কিনবো, তারপরে ভাবলাম যে এটাও নিয়ে যাই, এটা কিন্তু কারেন্ট যাওয়ার পরেও ব্যবহার করা যাবে, আলো জ্বলবে। আর আমার কাছে মনে হয় আমি ব্যবহার করার চেয়ে আমি একটু ঘরে সাজিয়ে রাখবো, তো সে কারণে উদ্দেশ্য করেই কিনেছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও এটার মূল্যটা খুবই কম, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কিনে ফেলেছি। তো গ্রাম বাংলার একটি ঐতিহ্য বলতে পারেন, ভাবলাম যে একটু ঘরে রাখি, মানে দামি না হলেও মনে হবে যে আগের যুগের জিনিসটা আমার ঘরে আছে, দেখলে মনে হবে যে হ্যাঁ এটাতেই কিন্তু আমরা ছোট থেকে এত বড় হয়েছি।
একদম জন্ম থেকে আমি কিন্তু এক কলেজ পর্যন্ত আমি এই হারিকেন বা বাতি যেটাই বলেন সেটা দিয়েই কিন্তু পড়াশোনা করে এত মানে বড় হয়েছি। তো ফ্যান, এই যে আলো, এগুলো কিন্তু ছিল না, যেহেতু আমরা একদম গ্রামে। তো সন্ধ্যা যখনই লাগতো তখনই কিন্তু আমরা এই হ্যারিকেন জ্বালিয়ে বসে থাকতাম, পড়াশোনা করতাম। তখনকার যুগে কিন্তু এগুলোই ছিল। তো এখন তো আধুনিক যুগ, একটু যদি কারেন্ট চলে যায় আমাদের মাথা নষ্ট হয়ে যায়। তো যখন যে পরিবেশে থাকা হয় আসলে তখন সে পরিবেশকে কিন্তু আমরা মেনে নেই। এখন কিন্তু একদমই পারবো না যে হ্যারিকেন জ্বালিয়ে পড়াশোনা বা ভাত খাওয়া যেটাই বলেন। এই যে হ্যারিকেন কিনেছি, এইটা কেনার পরে কিন্তু আমার দাদির দাদার কথা খুব মনে পড়েছে আমার। তো আমার দাদা আজানের আগে বসে থেকে মানে আজান দেবে তার আগ মুহূর্তে বসে থেকে এই হ্যারিকেনটা পরিষ্কার করে আগুন দিত, তেল দিত। তো আর আমার দাদি কি করতো, যেহেতু আমরা ছোটোবেলা থেকেই দাদির কাছে মানে ঘুমিয়েছি, যখন আমার বয়স নাকি 2-2.5 বছর 3 বছর, তখন থেকেই আমি দাদির কাছে ঘুমাতাম। তো এটা কিন্তু গ্রামের বাচ্চারা বেশ করে, একটু মানে বড় হলে তারা কিন্তু দাদা দাদির কাছে থাকে। তো আমিও থাকতাম। আর আমার দাদি সব সময় আমাকে রাতে বাতাস করতো, আর দাদির এই পাখার বাতাসে কিন্তু আমি ঘুমিয়ে যেতাম। তো এই কথা কিন্তু এই পুরনো স্মৃতিটা, অনেক দিনের স্মৃতিটা আমার কিন্তু বেশ মনে পড়েছে। দাদা দাদিকে অনেক মিস করেছি যে তারা আমাকে সারা রাত বাতাস করতো, আমি ঘুমাতাম। তো দাদা দাদির জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। তারা হয়তো বেঁচে থাকলে আমি তাদের জন্য কিছু একটা করতে পারতাম, কিন্তু না, এখন তো তারা নেই। তো দোয়া ছাড়া আর কিছু করার নেই, সবাই দোয়া করবেন। কথা বলতে বলতে আমি এই যে আমার ওয়াল হ্যাঙ্গিং র্যাকটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজকে এটারই একটু নতুন লুক দেব ভাবলাম। একটু এটা অনেক দিন ধরে একইভাবে আছে আর ময়লাও হয়েছে, বেশ ধুলাবালি পড়েছে, এটা একটু পরিষ্কার করে এখানে একটু নতুন লুক দিই, আসলে দেখতে অনেক ভালো লাগবে। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওভারঅল ভিডিও দেখে কিন্তু জানাবেন কমেন্ট বক্সে যে আমার ভিডিওটি কেমন লাগছে। মোছামুছির পরে এই যে আমার র্যাকটাও সাজিয়ে নিলাম এখানে, আর এটা কিন্তু আমার অনেক শখের বা পছন্দের। তো এই যে আগে যেভাবে ছিল সেভাবে কিন্তু আমি একটু সাজিয়ে নিচ্ছি, সাথে এই যে বাংলার ঐতিহ্যটা দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমার সাজানোর মানে মূল উদ্দেশ্য ছিল যে আমি এখানে এই হ্যারিকেনটা রাখবো, যেহেতু গেট থেকে মানে গেট খুললে আমার এই ওয়াল হ্যাঙ্গিং র্যাকটা আমার চোখে পড়ে আর ভালোও লাগে। আর ভাবলাম একটু আর্টিফিশিয়াল চারিদিকে দিয়ে দিই পাতাগুলো, তো দেখতে আরও কিন্তু সুন্দর লাগবে। আর সে কারণে আর্টিফিশিয়াল পাতাগুলো এর চারিদিকে দিয়ে দেব আর আপনাদের মাঝে একটু দেখিয়ে দেব ফাইনাল লুকটা কেমন লাগছে।
যদিও অতটা সুন্দর করে আমি ঘর সাজাতে পারি না, কিন্তু আপনাদের কাছ থেকে একটু একটু করে শিখছি। তো ভিডিও দেখে, ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি। আমি সব সময় বলে থাকি, আমি আসলে অনেক কিছু জানতাম না, পারতাম না, কিন্তু আপনাদের মাঝে যখন চলে এসেছি অনেক কিছু শিখেছি। অনেক ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়, জানা যায়, কথাবার্তা, কাজকর্ম অনেক কিছু কিন্তু আমরা জানতে পারি। জীবনটাও আসলে বদলে যায়। আর ইউটিউবে ঢুকে কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, বাড়তি যে চিন্তা, মানুষের সাথে গল্প করে যে গীবত বলেন, সেটা কিন্তু একদমই হয় না। আমার কাছে খুবই ভালো লাগে।
নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।